চার টাকা থেকে শুরু, চার পালা বল প্যাকেট। এটা এটা তো ওটাতে একটু উন্নত ধরনের, এটা হচ্ছে বল ডিজাইন বলে এটাকে, পেন্টি, এটাকে পেন্টি বলে। এই যে কটন প্যান্ট, এটা
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার অল ওভার প্রিন্টের ভিতরে থাকবে নাকি?
অল ওভার প্রিন্ট, কলস প্যান্ট, এই যে ছাপা টাইস বলে এটাকে।
কলস প্যান্ট থাকতেছে, ছাপা টাইস বলে মাশাআল্লাহ দেখেন এরকম।
চল্লিশটা প্যান্ট আছে দেখেন, এই যে ছাপা, আপনার এই পুঁতি টাইস আছে দেখেন, এই যে পুঁতিটা পাঁচ সেটিং এর, এই যে পাঁচটা সাইজ, পাঁচ সেটিং এর পুরো একটা সেটিং, খুব সুন্দর একটা মাল দেখছেন।
এই দেখেন পুঁতি টাইস, পুরো একটা সেটিং থাকতেছে পাঁচটা সাইজ দিয়ে। পাটটা মেগি, মেগি হাতার। আচ্ছা
এটা এটা মালটা হলো স্টিচ মাল দেখেন, এই যে স্টিচ, পুরোটা স্টিচ।
স্টিচ, এগুলি কি টপস?
এটা মেগি ফ্রক বলে এটাকে, যে এটা হলো নিমা ফ্রক বলে এটাকে।
মেগি ফ্রক বলে আর কি, নিমা ফ্রক বলে।
প্রত্যেকটা ভালো ভালো কালার। যে কি ফ্রক, এই ফ্রক যে
এই দেখেন একদম দেখেন, এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার। এটা এটার বুকে মানে স্মোকি স্টাইল করা থাকতেছে, মানে জি জি
হ্যাঁ হ্যাঁ অবশ্যই চেক মালটা, এটা হলো পুরাই চেক দেখেন, পুরা বান্ডিলে পুরো আর্মি ট্রাউজার, এটা এটা আর্মি ট্রাউজার, জি এটা একটা পাঁচটা সাইজ হবে।
মানে একদম আর্মি টাইজর থাকতেছে। এই যে সাইজের দাম, মানে প্রত্যেকটা আলাদা আলাদা দাম থাকতেছে কিন্তু।
এই যে এই যে প্যান্ট
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু প্যান্ট প্লাস গেঞ্জি দুই একটু বেশি ইয়ে হয়, লেডিস গেঞ্জি একদম দেখে
তিনশো, এই যে লেডিস গেঞ্জি, যে লেডিস গেঞ্জি না হলেই নয়, এই গরমের মধ্যে খুব চলতে পরিমাণে দেখেন গেঞ্জি আছে, সব গেঞ্জি পর্যাপ্ত পরিমাণে গেঞ্জি আছে দেখেন।
এগুলি সবই গেঞ্জি থাকতেছে, গোল গলা ফুল। এই যে এটাকে পোলো,
পলো শার্ট এটা দেখেন, মার্কেটে এক দোকানে এত টপসের ডিজাইন পাবেন না, পর্যাপ্ত পরিমাণে, জি এখানে নাই শুধু গোডাউনে পর্যাপ্ত পরিমাণে আছে।
পুরা এই সাইডে এত পর্যন্ত একদম খালি টপসই থাকতেছে একদম
এখানে দেখেন, তারপরে দেখেন এই যে একটা মাল মাত্র পঞ্চান্ন টাকা, এটা পঞ্চান্ন টাকা রানিং একটা প্রোডাক্ট দেখেন, খুব সুন্দর করে এই যে এমব্রয়ডারি কাজ করা মাত্র।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু। এটাকে এই দেখেন একটা মাশ, এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎ, এই দেখেন মাশাআল্লাহ ইয়া লেস দেওয়া মাশাআল্লাহ দেখেন একটা সুন্দর একটা কিন্তু ফ্লাওয়ার দেওয়া থাকতেছে দেখেন চমৎকার দেখেন মাশাআল্লাহ, এমব্রয়ডারি প্লাস ঝুল দেওয়া থাকতেছে একদম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু একদম বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর একটা পাইকারি মার্কেটে চলে আসছি, মদিনা গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি। হুশিয়ারি পণ্যের বিখ্যাত একটা মার্কেটে চলে আসছি একদম। এই মার্কেট ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। এগুলি দেখেন একদম বিশাল বড় একটা শপে চলে আসছি কিন্তু আপনাদের জন্য, একদম বিশাল বড় একটা শপে চলে আসছি বাংলাদেশের বৃহত্তর একটা মার্কেটের ভিতরে, গাউসিয়া, ভুলতা গাউসিয়া চলে আসছি একদম দেখেন বিশাল বড় একটা দোকান থাকতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আর আপনাদের এরকম সব দেখলে, দোকান দেখলে মনটা আরো বেশি ভালো হয়ে যায়। আমার মনে হয় যে না, আমার ব্যবসায়িক ভাইদের জন্য ভালো একটা সন্ধান দিতে পারি আর কি, এটা দেখলেই ভালো লাগে আর কি।
জি অবশ্যই, এটা মদিনা গার্মেন্টস আজকে নয়, দীর্ঘদিন যাবত এটা A to Z A to Z collection নিয়ে এই মদিনা গার্মেন্টস পাঁচটা দোকান ভেঙে একত্রিত করে বড় শোরুম আকারে মাল, পাঁচটা দোকান ভেঙে একত্রিত করে মাল সংকলনের ক্ষেত্রে ইনশাআল্লাহ Madina garments A to Z item দিয়ে সাজানো হয়েছে একদম।
এই জায়গায় পাঁচটা দোকান থাকতেছে একদম একদম। আর আমাদের যারা ব্যবসায়িক ভাইরা আছে, মূলত এই প্রোডাক্টগুলি যারা নিবে, সরাসরি আসতে চায়, তারা মূলত কিভাবে আসবে সেটা একটু বলে দিন।
যারা সরাসরি আসবে, এটা এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ মার্কেট এটা। এটা হলো আপনি যে কোনো জায়গা থেকে ভুলতা গাউসিয়া বললে আপনাকে ফ্লাইওভারের নিচে নামাই দিবে। ওইখানে নেমে লাস ফার্মা মেমোরি হসপিটাল কিংবা ইউসুফি ব্যাংকের সামনে এসে আমাকে ফোন দিলে আমার লোক অথবা আমি সবাই রিসিভ করবেন।
একদম রিসিভ করে নিয়ে আসতে পারবেন নাকি? আচ্ছা, বাইসেস যারা আমাদের ব্যবসায়িক ভাইরা আসতে পারবে না তারা কিভাবে প্রোডাক্টগুলি নিবে?
যারা আসতে পারবে না তারা ভিডিও কল দিবে, সেটা তো আমাদের প্রতি প্রতিনিয়তই চলছে। আপনি অনলাইনে সেটা হলো ভিডিও কলে দেখে দেখে ওরা নিতে পারবে এবং অর্ডার করবে ইনশাআল্লাহ, যেরকম চাইবে ওরকমই দেওয়ার চেষ্টা করবে।
মানে ভিডিও কলে যা দেখবে তাই পাবে ইনশাল্লাহ, একদম একদম।
জি ইনশাআল্লাহ তাই পাবে।
আর এগুলি তো থাকতেছে মাশাআল্লাহ ভরপুর সব কালেকশন থাকতেছে
সব কালেকশন ইনশাআল্লাহ আছে। আপনারা এ টু জেড কালেকশন বরাবর বলে থাকি যে নতুন কোনো দোকানদার আসলে আমার দোকানে বসে তার দোকান সাজিয়ে নিতে পারবে ইনশাআল্লাহ।
একদম।
একদম।
তো চলেন আমরা পর্যায়ক্রমে কি দিয়ে শুরু করবেন দেখে আসি একদম। তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আজকে সর্বপ্রথম আসেন, দেখেন ভিতরে আসেন।
একদম ভিতরেও থাকতেছে একদম, দেখেন মাশাআল্লাহ, এগুলি একদম টাল দেওয়া থাকতেছে একেবারে।
জি জি আসেন ইনশাআল্লাহ, সবই দেখাবো। পর্যাপ্ত পরিমাণে মাল আছে। জি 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 ইনশাআল্লাহ আমার এখানে পর্যাপ্ত মাল আপনারা পেয়ে যাবেন। আমাদের যে ব্যবসায়ী ভাইরা আছে, এই যে পর্যাপ্ত মাল বস্তা ভরপুর।
জি জি, এই যে এগুলি বস্তা মানে কারখানা থেকে আসছে পরে এগুলি এখনো ইয়া
হ্যাঁ এটি হ্যাঁ এটি গতকাল আসছে, এগুলো এরকম ভাবে খোলার সুযোগ হয় নাই, সুযোগ হয় না, ইনশাআল্লাহ আজকেই করে বলবো।
ওইভাবেই রয়ে গেছে আর কি। আচ্ছা, তো আজকে প্রথমে কি দিয়ে শুরু করতেছেন?
প্রথমে এই যে আমার যে সবসময় একটা বল পেন আছে, সেই বল পেন দিয়ে শুরু করতে যাচ্ছি। এ দেখেন বল পেন,
একদম বাচ্চাদের একদম দারুণ,
বাচ্চাদের আইটেম, যে বল পেন চার টাকা থেকে শুরু, চার পাঁচ ছয়, মাত্র চার টাকা থেকে শুরু, চার পাঁচ ছয় এভারেজ রেট।
মাত্র চার টাকা থেকে শুরু,
এটা তিনটা সাইজ, তিনটা সাইজ, হ্যাঁ তিনটা সাইজ।
এভারেজ রেট তিনটা সাইজ থাকবে। আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরো কিছু মাল আছে এখানে, এই যে আরেকটা আছে, এটাকে বলে বল প্যাকেট। এটা একটু ওটার চেয়ে একটু উন্নত ধরনের, হ্যাঁ উন্নত ধরনের।
একটু উন্নত ধরনের, মাত্র দশ টাকা।
এটা রেট হলো মাত্র দশ টাকা। তারপরে এই যে আরেকটা মাল আছে দেখেন, এটা হচ্ছে বল ডিজাইন বলে এটাকে, বল ডিজাইন, এটা রেট হলো মাত্র বারো টাকা।
এটা বল ডিজাইন বলে, মাত্র বারো টাকা থাকতেছে।
তারপরে দেখেন এই যে পেন্টি, এটাকে পেন্টি বলে, এটা রেট মাত্র চোদ্দ টাকা, চোদ্দ টাকা।
পেনটি বলে আর কি, মাত্র চোদ্দ টাকা থাকতেছে।
তারপরে পেনের বলতে সবই আছে ইনশাআল্লাহ।
মানে পেনের হিউজ কালেকশন থাকতেছে কিন্তু দেখেন, সবই থাকতেছে,
আর মদিনা গার্মেন্টস এরকমই যে কোনো কিছুর বাকি রাখে না, দোকানদারি করতে দোকানদারি করতে হলে সব ইনশাআল্লাহ সব থাকে, সব থাকে।
মানে এ টু জেড থাকতেছে একদম। হুঁশিয়ারির এ টু জেড সব থাকবে একদম।
এ দেখেন চান পেন মাত্র বিশ টাকা।
আচ্ছা, এই মাত্র বিশ টাকা,
তারপরে দেখেন এই যে কদম পেন, এই যে কদম পেন, আরো অনেক কদম পেন আছে, সাইজ আছে দেখেন, এই যে কদম পেন এটা।
কদম প্যান বলে। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার সব কালেকশন থাকতেছে কিন্তু।
তারপরে এই যে কলিওয়ালা কুলটি, খুব খুব ভালো একটা মাল দেখেন, এই যে
এই দেখেন কলিওয়ালা কুলটি থাকতেছে একদম। এই দেখেন, এটা কিন্তু রানিং একটা প্রোডাক্ট থাকতেছে একেবারে সব সময় চলে।
হুম সবসময় এটা ধুমছে চলে, এই যে কলিওয়ালা খুব চলে, খুব চলে, গরমের মালই তো এগুলো সবসময় ইনশাল্লাহ চব্বিশ মাসে চলে।
আর এখন তো বিশেষ করে বেশি চলতেছে একদম, গরম যেহেতু বেশি চলে, একটু গরমের মাল এগুলি একদম হিউজ চলতেছে।
এই যে আরেকটা দেখেন, অল ওভার প্রিন্ট এবং চায়না মাল, এটাকে চায়না বলা হয়, চায়না বলা হয় এটা।
অল ওভার প্রিন্টের ভিতরে থাকবে নাকি? চায়না বলে আর কি।
এর রেট হলো মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
হ্যাঁ, মাত্র বিশ টাকা। আচ্ছা, কলস প্যান থাকতেছে
এই দেখেন কলস পেন, কলস পেন, এটা রেট হলো সতেরো টাকা, সতেরো টাকা।
মাত্র সতেরো টাকা। আচ্ছা,
তারপরে দেখেন এই যে ছাপা টাইস বলে এটাকে, ছাপা টাইস, মেয়েদের ছাপা টাইস দেখেন, এই যে খুব সুন্দর, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
ছাপা টাইস বলে মেয়েদের আর কি, নাকি মেয়ে বাচ্চাদের। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন এরকম মাত্র চল্লিশ টাকা পঞ্চাশ টাকা থাকতেছে একদম, একদম আকর্ষণীয় রেট থাকতেছে।
জি অবশ্যই একবার আকর্ষণীয় একটা রেট, আকর্ষণীয় একটা।
দেখেন ভয়েল প্রবলেম যেটা বলে আর কি, প্রবলেমের ভিতরে এই দেখেন,
এই যে পবলিন, পবলিন যেটা এটা যুগ যুগ ধরে যে মানুষ ব্যবহার করে আসছে, সবচেয়ে ভালো একটা কাপড় এটা ছোটকালে এখনই আছে।
আমরা ছোট কালেও করছি, এখনো চলতেছে এটা করে, মাত্র বিশ টাকা।
এটা রেট মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা। এই যে ডিভাইডার দেখেন, এই যে ডিভাইডার থাকতেছে, এটা একটু কম দামের ডিভাইডার, এর রেট হলো মাত্র ষোলো টাকা, মাত্র ষোলো টাকা।
আচ্ছা, ডিভাইডার থাকতেছে দেখেন, জি জি, মাত্র ষোলো টাকা থাকতেছে। আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরেকটা ডাউন পেন দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন স্টাইপের ভিতরে থাকতেছে, মানে বিভিন্ন প্রিন্টের ভিতরে থাকবে, মাত্র বারো টাকা থাকবে।
হ্যাঁ টাইপের ভিতরে মাত্র বারো টাকা, মাত্র বারো টাকা।
আচ্ছা,
তারপরে এই যে এর মধ্যে আরেকটা ভালো একটা রাউন্ড প্যান্ট আছে দেখেন, এই যে ছাপার মধ্যে খুব সুন্দর, এটা সতেরো টাকা, সতেরো টাকা।
এই দেখেন ছাপার ভিতরে থাকতেছে মাশাআল্লাহ, অনলি সতেরো টাকা থাকতেছে।
এই যে আরেকটা দেখেন নিমা আছে দেখেন, এই নিমা, এটা রেট হলো
নিমা থাকতেছে, এটা কিন্তু গরমের একদম হিট কালেকশন থাকতেছে একদম,
হিট কালেকশন, এটা রেট হলো মাত্র তেরো টাকা, তেরো টাকা।
মাত্র তেরো টাকা। আচ্ছা,
তারপরে দেখেন এই যে কুচি প্যান্ট আছে, এই যে অল ওভার প্রিন্ট, এটাও সতেরো টাকা, সতেরো টাকা।
কুচি প্যান্ট অল ওভার প্রিন্টের ভিতরে থাকবে, অনলি সতেরো টাকা থাকতেছে।
তারপরে দেখেন এই যে লটো, যে লটো ছাড়া নাকি দোকানদারি হয় না, মানে গ্রামে গঞ্জে সবখানে এটা আকর্ষণীয় চলে।
এই দেখেন লোটো, একদম সবখানে চলে এটা। এটা সাইজ কটা হবে?
এটার সাইজ হবে দুইটা, এটা রেট হলো আপনার এই মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা।
তারপরে যে বড় একটা সাইজ আছে, এক্সট্রা সাইজ, এটা হলো এটা হলো সতেরো টাকা, সতেরো টাকা।
এক্সট্রা সাইজ অনলি সতেরো টাকা থাকতেছে।
এই যে আরেকটা মাল দেখেন, খুব একটা আকর্ষণীয়, খুব চাহিদা সম্পন্ন একটা ডিভাইডার।
একদম দেখেন চ
এই ডিভাইডার কোথাও পাবেন না, একমাত্র আমার দোকানেই একদম।
একদম
এটা একটা সিক্রেট একটা মাল, এটা খুব চলে। এটা রেট হলো মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা।
তারপরে দেখেন এই যে এখানে আপনার এই পুঁতি টাইস আছে দেখেন, এই যে পুঁতি টাইস দেখেন, রানিং একটা পড়া, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, পুঁতি টাইস একদম রানিং একটা প্রোডাক্ট থাকতেছে, মাত্র পঞ্চাশ টাকা থাকতেছে।
তারপরে ওই যে এই যে আরেকটা আছে দেখেন, এই যে কলিওলা, কলি সবটিতে আছে, হ্যাঁ এটা গেঞ্জি টাইস, এটা খুব চলে।
কলিওয়ালা টাইস থাকতেছে একদম।
তারপরে দেখেন এই যে আরো একটা টাইস আছে, এই যে পাঁচ সেটিং এর, পাঁচ সেটিং এর এই যে পাঁচটা সাইজ, পাঁচ সেটিং এর পুরো একটা সেটিং, পাঁচটার মধ্যে সেটিং থাকতেছে।
এই যে এটা সাইজ কয়টা হবে? পুরো একটা সেটিং থাকতেছে পাঁচটা সাইজ দিয়ে একদম।
এটা রেটও পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা থাকতেছে।
আচ্ছা, অনলি পঞ্চাশ টাকা থাকতেছে।
তারপরে দেখেন এটার মধ্যে এই যে আরেকটা আছে পুঁতি টাইস, এই যে পুঁতি টাইস দেখেন, এটাও পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা।
একটা পুঁতি টাইস থাকতেছে দেখেন, ওয়াও একদম। এটা কি লিলেনের ভিতর হবে নাকি?
কোনটা?
এটা যেটা দেখেন, আর লিলেনের কিন্তু একটা আরামদায়ক একটু বেশি।
প্রত্যেকটাই লিলেন, চায়না লিলেন আছে, লিলেন সব মিলেই আরামদায়ক, আরামদায়ক। তারপরে দেখেন আরেকটা পাট্টা আছে দেখেন, এই যে পাট্টা মেগি এটাকে বলে, খুব সুন্দর একটা মাল দেখছেন, মেগি হাতার ভিতরে, মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
পাটটা মেগি, মেগি হাতার ভিতরে মাত্র পনেরো টাকা।
তারপরে দেখেন এই যে আরেকটা, এই যে দেখেন, এটা হলো হ্যাঁ এটা সবচেয়ে ভালো একটা মাল।
এটা কি একদম শর্ট প্যান্ট যেটা থাকতেছে আর কি।
এই মালটা এক সচরাচর খুব কম মিলে। এটা এটা মালটা হলো স্টিচ মাল দেখেন, এই যে স্টিচ, পুরোটাই স্টিচ দেখেন।
আচ্ছা, স্টিচ,
এই যে কোনটা, এটা সাইজ হবে তিনটা, রেট মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
এটা সাইজ কয়টা হবে? এটা এটার সাইজ মাত্র পঞ্চাশ টাকা।
আর এই যে দেখতেছেন, এটা কম দামা, এটা অ্যাভেলেবল পেয়ে থাকেন সব দোকানে সব অ্যাভেলেবল পাওয়া থাকে।
এটা সবসময় অ্যাভেলেবেল থাকে আর কি।
এটা রেট মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা জি, পঞ্চাশ টাকা।
মাত্র চল্লিশ টাকা। স্টিচটা পঞ্চাশ টাকা থাকবে
তারপরে দেখেন এই যে এখানে
একদম। দেখেন এগুলি কি টপস?
এটাকে বলা হয়, এটা মেগি ফ্রক বলে এটাকে।
ম্যাগি ফ্রক বলে আর কি,
যে ম্যাগি ফ্রক ছাড়া দোকানদারি হয় না, হুঁশিয়ারি দোকানদারি করতে হলে এই ম্যাগি ফ্রক লাগবে।
হয় না? ম্যাগি ফ্রক লাগবে মাত্র বিয়াল্লিশ টাকা।
এটা রেট হলো মাত্র বিয়াল্লিশ টাকা।
এটা কি একে বারোটা মনে হয় বারোটা ডিজাইন থাকতেছে এরকম, যাতে বিক্রি করতে কিন্তু আরো সুবিধা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, বারোটার মধ্যে বারোটা কালারই থাকবে, সুবিধা হবে। হ্যাঁ, এই যে আরেকটা মাল দেখেন, এটা হলো নিমা ফ্রক বলে এটাকে, প্রত্যেকটা ভালো ভালো কালার দেখেন।
নিমা ফ্রক বলে,
এটা রেট হলো মাত্র সাঁইত্রিশ টাকা।
মাত্র সাঁইত্রিশ টাকা থাকতেছে।
এই যে আরেকটা মাল দেখেন, এই যে নতুন একটা মাল দেখেন, এটা মেয়েদের থ্রি কোয়ার্টার, শীত আসছে সামনে, শীত আসছে, দাম হয়তো বা বেড়ে যেতে পারে।
এই দেখেন মেয়েদের থ্রি কোয়ার্টার থাকতেছে।
এখন বর্তমানে রেটটাই আছে পনেরো টাকা মাত্র, পনেরো টাকা, পনেরো টাকা মাত্র।
জি জি, মাত্র পনেরো টাকা থাকতেছে। আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরেকটা মাল, এটা ফ্রক বলে এটাকে দেখেন, ফ্রক, এটা রেট হলো মাত্র পঞ্চাশ টাকা।
ফ্রক বলে মাত্র পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা দেখেন, এই যে আরেকটা ফ্রক, মেয়েদের খুব সুন্দর একটা ফ্রক, এটা রেট মাত্র, জি দারুণ লাগে, এটা রেট মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা থাকতেছে।
এই দেখেন মেয়ে বা ছোট বাচ্চাদের জন্য এগুলি পরাইলে কিন্তু দারুণ লাগে একদম। মাত্র চল্লিশ টাকা থাকতেছে।
দেখেন এই যে দেখেন এটা, এটা রেট হলো মাত্র ষাট টাকা, ষাট টাকা।
আচ্ছা, মাত্র ষাট টাকা থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব ফ্রক তো, সব ফ্রক এগুলো ভরপুর।
এগুলি কি সব ফ্রক থাকতেছে? একদম দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে।
এই দেখেন এই যে আরেকটা, এই যে কালারের অভাব নাই।
এই দেখেন মাশাআল্লাহ,
তারপরে দেখেন এই যে আরো আছে দেখেন,
এই দেখেন একদম দেখেন,
এই যে কি ফ্রক, এই ফ্রক যে ইনটেক ফ্রকগুলো দেখতেছেন ওটা লুজটা, এটা এটা হ্যাঁ, এটা যদি আপনি মনে করেন যে বাস করে প্যাকেট করলেই এটার দাম তিনশো, এটার দাম তিনশো, মাত্র একশো টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা এই লেভেলেই আছে।
এটা লুজ টাইট আর কি, তিনশো হয়ে যাবে একদম।
তারপর এরপরে দেখেন একটা ভাইরাল একটা কালেকশন দেখাচ্ছি, আরো একটি ভাইরাল কালেকশন দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা একটু তারপর কি দেখাইতেছেন? একদম ভাইরাল কালেকশন।
এই দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার। এটা এটার বুকে মানে স্মোকি স্টাইল করা থাকতেছে, মানে ওই যে বারে কমে এটা দিছে, মুড়ির মতন চলে একদম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই খুব চলে, মুড়ির মতো চলে এটা। এটা জি জি মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা, এইটা মাত্র বিশ টাকা।
দেখেন মাত্র বিশ টাকা, এইটা মাত্র বিশ টাকায় দিয়ে দিতেছেন।
এই যে আরেকটা দেখেন, সুন্দর স্টোন লাগানো আছে, দেখেন স্টোন লাগানো, দেখেন সিকোয়েন্সের কাজ করা, এই যে সিকোয়েন্সের কাজ করা, স্টোন লাগানো, এটা রেট হলো মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকায় থাকতেছে এটা।
স্টোন লাগানো থাকতেছে, এই যে ইয়া সিকোয়েন্সের কাজ করা থাকবে, মাত্র পঁচিশ টাকা থাকতেছে। আচ্ছা
তারপরে দেখেন এই যে এটা, এটা আরেকটা কোয়ালিটি দেখেন, এই যে এটা আরেকটা কোয়ালিটি গ্যাবার্ডিং এর মধ্যে, এটা আরেকটা কোয়ালিটি, জি এটা রেট হলো সব গ্যাবার্ডিং, সব গ্যাবার্ডিং, এটা রেট হলো পঞ্চাশ টাকা।
এই যে এই দেখেন গ্যাবার্ডিং এর ভিতর থাকতেছে একদম। দেখেন এগুলি কি সব গ্যাবার্ডিং থাকতেছে একদম মাশাআল্লাহ। দেখেন একদম হিউজ কালেকশন থাকতেছে পঞ্চাশ।
তারপরে দেখেন এই যে চেক আছে,
এই যে চেক ডিজাইনের যে গ্যাবার্ডিং প্যান্টগুলি থাকতেছে নাকি ছেলেদের, এই যে মাশাআল্লাহ দেখেন এটা।
এই যে চেক দেখেন, হ্যাঁ চেক, এই যে চেক দেখেন। আমার আমার দোকানের মালের সব মালের একটা না একটা বৈশিষ্ট্য থাকবে, আমি ব্যবসায়ী বাদে সেই বৈশিষ্ট্যগুলো চিনিয়ে দিচ্ছি।
জি জি
আর কারণ হলো ওগুলো না হলে দেখেন রেট বিভিন্ন রকমের ডিফারেন্স হয়ে যায় একটু কারণে।
জি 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 জি
যেমন এই যে চেক মালটা, এটা হলো পুরাই চেক, দেখেন পুরা বান্ডেলে পুরাই চেক থাকবে বা চেক থাকবে, যদি এর মধ্যে একটা ছাপা থাকে তাহলে রেট ফার্স্টে কমে যাবে, কমে যাবে।
মানে বারো পিস বারো পিসের চেক থাকতেছে একদম, পাঁচ টাকা কমে যাবে কিন্তু,
এই জন্য ব্যবসায়ী ভাইদেরকেও আমি বলছি লক্ষ্য করে যে আপনারা অবশ্যই মাল কেনার আগে অবশ্যই দেখে যাচাই বাছাই করে কিনবেন।
যাচাই বাছাই করে নিতে হবে
কারণ মদিনা গার্মেন্টস কখনো কাউকে কোনো প্রকার খারাপ মাল দেয় না এবং প্রতারণার ব্যবসা করে না।
একদম।
ইনশাল্লাহ আপনারা মদিনা গার্মেন্টসে আসলে অবশ্যই অবশ্যই আপনারা ভালো মাল পেয়ে যাবেন।
আচ্ছা
তারপরে দেখেন এই যে আরেকটা মাল দেখেন, ট্রাউজার থাকতেছে, আর্মি ট্রাউজার, এটা এটা আর্মি ট্রাউজার, জি এটা রেট হলো মাত্র সত্তর টাকা।
এটা কি ট্রাউজার থাকতেছে? একদম আর্মি ট্রাউজার থাকতেছে, মাত্র সত্তর টাকা।
এই যে আরেকটা ট্রাউজার দেখেন, এই যে আরেকটা পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
সলিডের ভিতরে থাকতেছে, এটার দাম অনলি পঁয়ষট্টি টাকা থাকতেছে। আচ্ছা শর্ট প্যান্ট এখন তো এটা খুব চলে একেবারে, এখন ফুটবল খেলা ক্রিকেট খেলা সব খেলা খেলে, মাত্র চল্লিশ টাকা।
তারপরে দেখেন এই যে শর্ট প্যান্ট, এখন তো এটা সিজনই এটা, এই যে দেখেন মাত্র চল্লিশ টাকা। এই যে আরেকটা দেখেন, এটা রেট পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
এটা একটু হেভি থাকতেছে, এটা কত? অনলি পঁচাত্তর টাকা থাকতেছে।
এই যে এই দেখেন পর্যাপ্ত পরিমাণের বান্ডেল বান্ডেল করা আছে, নিতে পারবে।
আচ্ছা এর প্রত্যেকটা এরকম বান্ডেল বান্ডেল করা থাকবে একদম, যার যেরকম চাহিদা নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এই দেখেন একশো টাকা থেকে শুরু, একশো টাকা থেকে শুরু বড় পর্যন্ত, একশো, একশো দশ, একশো বিশ, একশো পঞ্চাশ পর্যন্ত আছে।
এই দেখেন অনলি একশো টাকা থেকে শুরু, একশো পঞ্চাশ পর্যন্ত থাকতেছে নাকি?
জি আপনারা নির্দ্বিধায় নির্ভয় নিতে পারেন যে কোনো মাল ইনশাল্লাহ। তারপরে দেখেন এই যে আরো একটি মাল দেখেন, যে গুলগোলা, হাবাতা গুলগোলা, হাবাতা গুলগোলা যেটা রানিং প্রোডাক্ট, এটা রেট হলো মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
আচ্ছা এই যে হাবাতা, গোলগলা হাবাতা, এখন রানিং প্রোডাক্ট এটা চলতেছে, মাত্র বিশ। বারোটা কি বারোটা কালার হবে,
বারোটা বারোটা কালার হবে। এটা রেট হলো মাত্র বাইশ টাকা।
মাত্র বাইশ টাকা।
এই যে এটা এটা দেখেন, এই যে এটা রেট হলো মাত্র তিরিশ টাকা।
এটার দাম কত থাকতেছে? এগুলি সাইজ কয়টা হবে?
এগুলো প্রত্যেকটা সাইজ, যেটা সাইজ বলছি সাইজে সাইজের দাম, পাঁচটা পাঁচটা সাইজ হবে।
সাইজের সাইজের দাম, মানে প্রত্যেকটা আলাদা আলাদা দাম থাকতেছে কিন্তু, মাত্র তিরিশ টাকা থাকতেছে।
এই যে এটা রেট মাত্র তিরিশ টাকা। এই যে দেখেন এটা হলো আপনার দশ বারো চোদ্দ বছরের বাচ্চাদের, এটা রেট হলো মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে, মাত্র পঁয়ত্রিশ টাকা থাকতেছে, একদম ফ্রি সাইজ যেটা একদম সবাই পড়তে পারবো, মাত্র পাঁচচল্লিশ টাকা।
তারপরে দেখেন এই যে জি ফ্রি সাইজ, আপনি আমি সবাই পড়তে পারবো, মাত্র পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা। দেখেন এই যে কত সুন্দর সুন্দর কালার, পাঁচচল্লিশ টাকা থাকতেছে জি ইনশাআল্লাহ অবশ্যই।
বড়দের গেঞ্জি থাকতেছে মাত্র পাঁচচল্লিশ টাকায়, অবিশ্বাস্য অফার থাকতেছে একদম।
তারপরে দেখেন
আচ্ছা, তো তারপর কি থাকতেছে?
এরপর আমি কিছু সেট দেখাচ্ছি স্যাম্পল।
একদম সেট।
হ্যাঁ, আমি অল্প কিছু দেখাচ্ছি।
এত এগুলি কি সবই সেট থাকতেছে?
এগুলি সব সেট, সব পার্টি ফ্রক, সুতি ফ্রক, এগুলো সব দেখানো সম্ভব না, কারণ আমি একটা একটা করে একটু একটু করে টাচ দিচ্ছি, বেশি কিছু না।
সব তো দেখাইতে গেলে। আচ্ছা একটু দেখেন,
তারপরে দেখেন এই যে এটা অ্যাঙ্কার বলে এটাকে, মাত্র চল্লিশ টাকা।
অ্যাঙ্কার, এটা নামেই চলে খালি।
হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা, ম্যাগি থাকতেছে, এটাও সেট থাকবে
এই যে ম্যাগি সেট, রেট রেট মাত্র পঞ্চাশ টাকা। এটাও সেট থাকতেছে মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ।
তারপরে দেখেন এই যে ইন্টারলক কাপড়ের মধ্যে একটা মাল, একটা মাল খুলে দেখায়।
ইন্টারলক কাপড়ের ভিতর থাকতেছে, একটা একটু খুলে দেখেন।
হ্যাঁ, সব তো সম্ভব না, একটা মাল খুলে দেখাচ্ছি আমি।
আচ্ছা,
এই দেখেন এই যে প্যান্ট।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু প্যান্ট প্লাস গেঞ্জি দুইটা থাকতেছে।
ইনশাল্লাহ সব মাল দোকানে যা আছে খুললে সব মালই ভালো লাগবে, কিন্তু সব মাল তো খোলা সম্ভব না আমাদের।
খোলা সম্ভব না, কিন্তু ভিডিও কলে আপনারা দেখে দেখে নিতে পারবেন একদম।
ভিডিও কলে দেখে দেখে বুঝে বুঝে নিতে পারবে। তারপরে দেখেন এই যে ইন্টারলক কাপড়ের মধ্যে ইন্টারলক।
এই যে ইন্টারলক কাপড়ের ভিতর থাকতেছে।
তারপরে দেখেন একটা কালো বিড়াল আছে, এই যে এই যে কালো বিড়াল খুব চলে, মাত্র পঞ্চাশ টাকা।
কালো বিড়াল, এটা কত করে পড়তেছে সেট? মাত্র পঞ্চাশ টাকা কি সেট?
পঞ্চাশ টাকা, জি জি সেট পঞ্চাশ টাকা।
আচ্ছা, একটা প্যান্ট একটা গেঞ্জি থাকবে,
এটা কালো বিড়াল বলে এটা। হ্যাঁ, তারপরে দেখেন এই যে এখানে মাছ একটা ডিজাইন আছে, এটা পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
মাছ একটা ডিজাইন থাকতেছে, মানে প্রত্যেকটা ডিজাইনের কিন্তু একটা করে থাক ভর্তি থাকতেছে একদম।
হ্যাঁ অবশ্যই দেখেন এই যে আরো আছে, এই যে আরেকটা টাই, টাই সিস্টেমে, টাই সিস্টেমে থাকতেছে।
আচ্ছা, টাই সিস্টেমের থাকতেছে। আচ্ছা,
তারপরে দেখেন পর্যাপ্ত, এই যে দেখেন সুতি ফ্রক, মেয়েদের সুতি ফ্রকের মধ্যে থাকতেছে, রেডিমেড জামা।
এটা কি মেয়েদের রেডিমেড জামা যেটা বলে আর কি,
তারপরে দেখেন এই যে পার্টি ফ্রক, এই যে পার্টি ফ্রক।
পার্টি ফ্রক থাকতেছে। তারপর কি শুরু করতেছেন?
তারপর দেখেন বিভিন্ন আইটেমের ফ্রক আছে,
এই যে এগুলি সব আইটেমের ফ্রক থাকতেছে একদম।
এই যে ফ্রক দেখেন,
এই যে এমব্রয়ডারির ভিতরে যেটা রেডিমেড জামা বলে নাকি, এগুলি সাইজ হবে তো, প্রত্যেকটারই সাইজ থাকতেছে,
হ্যাঁ এই যে ফ্রক আছে, জি সাইজ হবে প্রত্যেকটা, প্রত্যেকটাই সাইজ হবে একের জিরো থেকে শুরু করে, জিরো থেকে শুরু করে সাইজ হবে।
জিরো থেকে শুরু করে থাকতেছে। এই দেখেন,
এই যে একটা মাল খুলে দেখাচ্ছি,
এটা কি কোটি হবে?
কোটি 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 দেখেন,
কোটি স্টাইলে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে। এটা সাইজ কত থেকে শুরু হয়?
এটার সাইজ হলে জিরো থেকে শুরু করে বড় পর্যন্ত আছে, সব আছে।
বড় পর্যন্ত থাকতেছে আর কি,
তারপরে দেখেন এই যে এখানে টাইস আছে, বড় টাইস যেটা একবার বড় যে টাইস কলিওলা, হ্যাঁ টাইস আছে।
একদম বড়দের যেটা একদম কলিওয়ালা থাকতেছে,
তারপরে এই যে একটা মেগি আছে দেখেন, মেগি হাতা, এই যে মেগি হাতা দেখেন,
মেগি হাতা থাকতেছে। এটা এটার দাম কত পড়বে? মেগি হাতা যেটা থাকতেছে মাত্র পাঁচচল্লিশ টাকা, থান কাটা মাল থাকতেছে, একদম থান থেকে কাটাও।
মাত্র পাঁচচল্লিশ টাকা, থান কাটা মাল, থান কাটা মাল মাত্র পাঁচচল্লিশ টাকা, থান থেকে কাটা। এই যে আরেকটা দেখেন থান কাটা হাফ, থান কাটা হাবাতা,
এটা হবে হাফ হাতা, থান থেকে হাফ হাতার ভিতর থাকতেছে। মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম, থান কাটা থাকতেছে মাত্র পঞ্চান্ন টাকা।
এই দেখেন থান কাটা, এটা রেট মাত্র পঞ্চান্ন টাকা। তারপরে দেখেন এই যে সেট,
এই যে বাচ্চাদের সেট থাকতেছে, এগুলি এক একটা এক এক রেট থাকবে নাকি?
হুম এটা রেট থাকবে। প্রত্যেকটা ভিডিও কল দেখে,
যখন এটা আপনারা ফোন দিবেন বা জিজ্ঞেস করবেন তখন কিন্তু প্রত্যেকটা রেট সহ জানতে পারবে আর কি।
ভিডিও কলে দেখে দেখে ইনশাল্লাহ নিতে পারবে প্রত্যেকটা মালই।
আচ্ছা,
এই দেখেন
এই দেখেন একদম এঞ্জেল ড্রেস থাকতেছে কিন্তু একদম।
<laughs> সেই মাল এগুলা। তারপরে দেখেন এই যে অ্যাঙ্কার আছে
এই যে অ্যাঙ্কার থাকতেছে মাশাআল্লাহ দেখেন চমৎকার।
পঞ্চাশ টাকা থেকে শুরু, প্রচুর চাহিদা, প্রচুর।
সামনে কিন্তু এটার চাহিদা প্রচুর থাকবে একদম, যেহেতু শীতকালে বেবি টেবি একটু বেশি হয়।
এই যে এই যে লেডিস গেঞ্জি, যে লেডিস গেঞ্জি না হলেই নয়, এই গরমের মধ্যে খুব চলতেছে।
লেডিস গেঞ্জি, একদম দেখে এটা খুবই রানিং প্রোডাক্ট, এখন বাসা বাড়ি খুবই চলতেছে একদম।
জি, আশি টাকা থেকে শুরু, আশি টাকা থেকে শুরু, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, তিন সাইজ।
মাত্র আশি টাকা থেকে শুরু। এক্সপোর্টের গেঞ্জি যেগুলি নাকি,
এক্সপোর্টের গেঞ্জি এক্সপোর্ট দেখাচ্ছি, এক্সপোর্ট সারাও আছে দেখেন, এই দেখেন মেগিয়াতা মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, মেগি হাতার ভিতরে থাকতেছে একদম চমৎকার, মাত্র চল্লিশ টাকা। এরকম পলি বাই পলি করা থাকবে একদম, বিভিন্ন ডিজাইন বাই কালার থাকবে নাকি, মানে ডিজাইন একটা কালার থাকবে অনেকগুলি।
পলি বাই পলি করা থাকবে প্রত্যেকটাই দেখেন, এই দেখেন হ্যাঁ কালার থাকবে। তার পর্যাপ্ত পরিমাণে দেখেন গেঞ্জি আছে, সব গেঞ্জি পর্যাপ্ত পরিমাণে গেঞ্জি আছে দেখেন।
আচ্ছা, এগুলি সবই গেঞ্জি থাকতেছে, গোল গলা ফুল। এই যে এটা কি পোলো, পোলো টি শার্ট থাকতেছে, এক পিস একটু দেখাই দেন আমাদেরকে।
কোনো শর্ট এটা দেখেন, একটা মাল খুলে দেখাচ্ছি,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু থাকতেছে এগুলি।
এই দেখেন। তারপরে দেখেন এই যে আরো গেঞ্জি আছে।
আচ্ছা, এই যে এগুলি সবই গেঞ্জি থাকতেছে।
তারপরে চায়না ফেব্রিক্সের মধ্যে দেখেন, চায়না চায়না চায়নার মধ্যে গোল গলা।
এটা কি গোল গলা হাফহাতা যেটা বলে আর কি, চায়নার ভিতরে থাকতেছে।
এই দেখেন আরেকটা মাল আছে, আমি দেখাচ্ছি,
এটা হবে কলারের ভিতরে।
কলারের ভিতরে খুব সুন্দর একটা মাল।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু একদম যুগের সাথে তাল মিলায় যে ডিজাইনটা, এটা এগুলি প্রাইস কিরকম পড়তেছে?
জি অবশ্যই অবশ্যই ভাই। এগুলি প্রাইস ভাই আমার এখানে আছে চল্লিশ টাকা থেকে শুরু, এই যে চল্লিশ টাকা, চল্লিশ টাকা থেকে শুরু চারশো টাকা পর্যন্ত আছে, চারশো টাকা পর্যন্ত আছে, সব আছে।
অনলি চল্লিশ টাকা থেকে শুরু, চারশো টাকা পর্যন্ত পোলো টি শার্ট টি শার্ট থাকতেছে নাকি?
জি সব থাকতেছে, পলো টি শার্ট সবই থাকতেছে। এই যে মার্বেল, এই যে মার্বেল, এই যে একটা মাল খুলে দেখাচ্ছি, এটা মার্বেল বলে এটাকে,
এই দেখেন একদম বান্ডেল বান্ডেল করা থাকতেছে একদম। মার্বেল, মার্বেলের প্রোডাক্ট সবসময় চলে, সব জায়গায় চলে।
সব জায়গায় চলে। এই মার্বেলটা তো আপনার আজকে নতুন না, সবসময় চলে আসছে এবং চলে। মাল যেটা খুলে দেখাবো ইনশাআল্লাহ দেখেন, মাল খুলে দেখলেই আপনার ভালো লাগে, পছন্দ হবে ইনশাআল্লাহ দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার, দেখেন একদম দেখলেই খুশি একদম।
তারপরে দেখেন জার্সি আছে, বিভিন্ন রকমের জার্সি আছে, মিয়ামি, হ্যাঁ জার্সি আছে, মিয়ামি আছে।
বিভিন্ন রকমের বিভিন্ন ক্লাবেরও জার্সি থাকতেছে একদম।
তারপরে আপনার এ দেখেন আল হেলাল, আল হেলাল মিয়ামি, এই যে দেখেন সব রকমের জার্সি আছে, এই যে সব রকমের জার্সি আছে পর্যাপ্ত পরিমাণে দেখেন, কোনো কমতি নেই ইনশাআল্লাহ।
আল হেলাল, এই দেখেন সব রকমের জার্সি থাকতেছে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার। দেখেন এই পুরাটা র্যাক খালি শুধু গেঞ্জি, আবার এই নিচ পর্যন্ত একদম গেঞ্জি আর গেঞ্জি ভরপুর।
এই দেখেন, তারপরে দেখেন এই যে আরেকটা মাল আছে, আমি দেখাচ্ছি, এটা থানকাটা মেগি, এটাকে থানকাটা মেগি বলা হয়। এটা
থানকাটা মেগি বলা হয় নাকি?
এটা থানকাটা মেগি খুব ভালো একটা প্রোডাক্ট, খুব চলে এটা, এটা বড় বড় শপিং মলে।
আচ্ছা,
এটা হলো হাবাতাটা, এই হাবাতা, এই যে মেগি আছে আরেকটা,
এটা হবে হাবাতাটা, মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে। এই যে মেগি হাতা, এখনকার গরমের জন্য একদম টপে চলতেছে কিন্তু এই মেগি হাতা।
এই যে মেগি আছে, মেগি ফুল সব, মেগি হাফ সবই আছে পর্যাপ্ত পরিমাণে।
আচ্ছা,
বিভিন্ন প্রকারের সেন্টু আমার এখানে পর্যাপ্ত পরিমাণে আছে, হ্যাঁ সেন্টু, সেন্টু আছে।
এগুলি সব সেন্টো গেঞ্জি, ব্র্যান্ডের যত সেন্টো গেঞ্জিগুলি থাকতেছে। আচ্ছা,
তারপরে দেখেন এই যে আমি কিছু টপ দেখাচ্ছি আপনাকে
টপস কি এই এতগুলি সব কি এগুলি টপস?
ভাই। এটা গাউসিয়া মার্কেটে বা না সারা বাংলাদেশের কোনো মার্কেটে এক দোকানে এত টপস এর ডিজাইন পাবেন না পর্যাপ্ত পরিমাণে।
পুরা এই সাইডে এত পর্যন্ত একদম খালি টপসই থাকতেছে একদম,
জি এখানে নাই, শুধু গোডাউনে পর্যাপ্ত পরিমাণে আছে, এখানে কিছু কিছু স্যাম্পল রাখা আছে।
কিছু কিছু স্যাম্পল রাখা থাকতেছে।
এই দেখেন, দেখেন প্রত্যেকটা মালের কালার, কালার দশটা বারোটা করে হবে।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু। এটাকে কালার কয়টা করে হবে? দশটা বারোটা করে কালার হবে দেখেন।
হবে। এই দেখেন এটা রেট মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা থেকে পঞ্চাশ টাকা আছে, পাঁচচল্লিশ টাকা আছে।
মাত্র পঞ্চাশ টাকা থেকে কি টপস শুরু,
জি এটা, এটার মধ্যে কোয়ালিটি ভেদে দাম।
পাঁচচল্লিশ টাকাও আছে।
তারপরে দেখেন এই যে একটা মাল মাত্র পঞ্চান্ন টাকা।
এই দেখেন একটা মাস মাত্র পঞ্চান্ন টাকা থাকতেছে।
এই যে একটা মাল দেখেন,
এই দেখেন একটা
প্রত্যেকটা মালের সাইজ আছে তিনটা চারটে করে, এটাও পঞ্চান্ন টাকা।
তিনটা চারটা করে সাইজ থাকতেছে। আচ্ছা,
এই দেখেন
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম।
এটা পঞ্চান্ন টাকা। এই দেখেন
এই দেখেন একটা জোস কালেকশন থাকতেছে, মানে এক একটা এক এক ডিজাইন থাকতেছে কিন্তু।
ভাই, যদি মনে করেন আপনার এই মাল কোনো দোকানে না থাকে, টপস না থাকে, গ্রামে গঞ্জে শহরে দোকানে যেখানেই হোক টপস না থাকলে কিন্তু দোকানদারি হবেই না, অসম্ভব।
জি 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 দোকানদারি হবে নাকি, মেয়েদের চাহিদাটা একটু সবচেয়ে বেশি থাকে একদম।
সবচেয়ে বেশি দেখেন এই যে
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে একদম।
ষাট টাকা,
থানের উপরে যে কাটিং এর উপরে তার উপরে প্রিন্ট করা হয়েছে নাকি।
ষাট টাকা। এই যে আরেকটা মাল দেখেন, এটাও খুব একটা রানিং একটা প্রোডাক্ট।
এই দেখেন মাশাআল্লাহ, ইয়া লেস দেওয়া থাকতেছে একদম, ঝুল লেস দেওয়া থাকবে, পঁয়ষট্টি টাকা থাকবে, মানে কোয়ালিটির উপরে দামটা ডিপেন্ড করবে আর কি।
দেখেন লেস দেওয়া থাকে, লেস দেওয়া থাকে। এটা রেট একটু বেশি, পঁয়ষট্টি টাকা, ষাট টাকা আছে এটার মধ্যে। তারপরে দেখেন হুম হুম কোয়ালিটির উপরে দাম ডিপেন্ড করবে। এই যে দেখেন আরেকটা আছে কুটি টপস,
এই দেখেন
এই যে কুটি টপস,
মাশাআল্লাহ, দেখেন একটা সুন্দর একটা কিন্তু ফ্লাওয়ার দেওয়া থাকতেছে, দেখেন চমৎকার থাকতেছে।
খুব সুন্দর করে কুটি টপস।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে এমব্রয়ডারি কাজ করা একটা টপস,
এমব্রয়ডারি কাজ করা একটা টপস থাকতেছে দেখেন মাশাআল্লাহ, এমব্রয়ডারি প্লাস ঝুল দেওয়া থাকতেছে একদম, মাত্র সত্তর টাকা থাকতেছে কিন্তু, পঁচাত্তর এরকম থাকতেছে আর কি।
এই যে এমব্রয়ডারি কাজ করা চলবে মাত্র সত্তর টাকা, সত্তর আশি পঁচাত্তর এইভাবে দাম। তারপরে দেখেন
এই দেখেন এটার ভিতরে আবার দুইটা কাজই থাকতেছে, এমব্রয়ডারি প্লাস অল ওভারের কাজ করা থাকবে একদম, স্ট্রবেরি ডিজাইন থাকতেছে।
অল ওভার স্ট্রবেরি, এটার নাম হলো স্ট্রবেরি, স্ট্রবেরি ডিজাইন। তারপরে দেখেন পর্যাপ্ত আরেকটা মাল দেখার শেষ করছি।
আচ্ছা,
দেখেন এই যে একটা বড় টপসের মধ্যে, এটা বড় টপস, এটা আপনার এই বড় সাইজ, এটা ফোর ফাইভ সিক্স, তো এটা আপনার দশ বারো পর্যন্ত চোদ্দ পর্যন্ত পড়তে পারবে।
মানে একটু বড় টপসের ভিতরে, এটা কয় বছরের হবে? চোদ্দ বছর পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ, বারো চোদ্দ বছর পর্যন্ত পড়তে পারবে।
এটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন থাকতেছে দেখেন, একদম চমৎকার কিন্তু কালেকশন, এগুলো কিন্তু ঝুল দেওয়া থাকতেছে, লেস পরি টপস বলে আর কি।
এই দেখেন এই যে ঝোল, এটা পরি টপস বলে, পরি টপস বলে এটাকে। জি জি। তারপরে দেখেন এই যে এলেক্সের মধ্যে আছে, এই যে এলেক্সের ভিতরে,
আচ্ছা, অ্যালেক্সের ভিতরে থাকতেছে। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশনটা থাকতেছে।
এলেক্সের ভিতরে, এলেক্সের ভিতরে কম দামের মধ্যে আছে।
আচ্ছা,
দেখেন এই যে কম দামা।
কম দামার ভিতরে থাকতেছে, মানে গেঞ্জি কাপড়ের উপরে। এই যে মাশাআল্লাহ চমৎকার কালেকশনগুলি কিন্তু থাকতেছে।
তারপরে দেখেন এই যে আরো আছে
একটা লাভ ডিজাইন নাকি, লাভ প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে এমব্রয়ডারি।
লাভ ডিজাইন। জি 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 জি।
আচ্ছা,
তারপরে দেখেন এগুলোর সাথে মিলিয়ে যারা বিক্রি করবে, সেট মিলিয়ে সেট ছাড়াও বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, মানে সেট মিলায় যারা বিক্রি করতে চায়, যে এরকম প্যান্ট, টপস প্যান্ট বলে আর কি, মানে সেম কোয়ালিটির ভিতরে যাবে, মাত্র চল্লিশ টাকা,
যেমন প্যান্ট আছে tops প্যান্ট, tops প্যান্ট, এটা টপস প্যান্ট, এই টপসের সাথে মিলিয়ে বিক্রি করবে টপস প্যান্ট, এটা সেম কোয়ালিটির ভিতরে। এটা রেট হলো মাত্র চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকাও আছে এটার মধ্যে, কাপড় বেঁধে আর কি, ফেব্রিক্সের উপর ডিপেন্ডস করবে।
মানে ফেব্রিক্সের উপরে ডিপেন্ড করে দামটা।
এই দেখেন এই যে টপস প্যান্ট,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে একদম, ঝুল টুল দেওয়া একদম দারুণ দেখাইতেছে।
সব সব ইনশাআল্লাহ।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে এখানে বিড়াল প্যান্টটা তো দেখানো হয় নাই।
বিড়াল প্যান্ট, যেটা একদম এটা না পোলাফাইন হলে এটা লাগবে একটা হলো।
এই যে বিড়াল প্যান্ট, যে বিড়াল প্যান্ট যুগ যুগ ধরে চলে আসছে, লাগবে পনেরো টাকা থেকে শুরু করে একবারে বিশ টাকা আছে, পঁচিশ টাকা দামেরও আছে, কোয়ালিটি ভেদে দাম, কোয়ালিটি ভেদে দাম।
আচ্ছা, মানে বিভিন্ন কোয়ালিটি ভেদাভেদ দামগুলি থাকতেছে একদম।
জি ভাই, আর কি দেখাবো বলেন তো? আমি দেখা দেখে তো অনেক সময় হয়ে গেল, আর ভিডিও যদি দীর্ঘস্থায়ী হয়ে যায় তাহলে তো অনেক সময় অনেক বিরক্ত মনে করে।
জি জি, এ তো হিউজ হিউজ মাল থাকতেছে, এগুলি তো আর।
তবে আমি দর্শক ভাইদেরকে বা আমার ব্যবসায়ী ভাইদেরকে একটা কথা উদ্দেশ্য করে, আমার দোকানের উদ্দেশ্য করে আমি বলতে চাচ্ছি, সেটা হলো এই মদিনা গার্মেন্টস দীর্ঘদিনের প্রতিষ্ঠান।
জি জি,
এই প্রতিষ্ঠানের এই ব্যবসায়িক যেই এই লেনদেন, ব্যবসায়িক যেই ভালোবাসা, ব্যবসায়িক যে ব্যবসায়ী ভাইদের সাথে যে মহাসরা মহাসরাত, এগুলো দেখে আমাদের অনেক ভাই আছে যারা নাকি ব্যবসায়িকভাবে তেমন একটা সুবিধা করতে পারে না, এবং আমার ব্যবসা দেখে ঈর্ষান্বিত হয়ে এবং বিভিন্ন প্রকারভাবে বিভিন্নভাবে বিভিন্ন ভাগের এই আমার এই বিভিন্ন রকমের এই মানে দালালি করে মানে বিভিন্ন খারাপ কমেন্টস করে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
তো আমি ব্যবসায়ীদেরকে বলবো এই কমেন্টসগুলোর দিকে লক্ষ্য না করে আপনারা সরাসরি আমার দোকানে আসেন, বুঝেন, আমার সাথে কথা বলেন, যদি ভালো লাগে নেবেন, নয়তো চলে যাবেন।
জি জি একদম সরাসরি দাওয়াত দিয়ে দিচ্ছেন নাকি?
জি অবশ্যই অবশ্যই।
সরাসরি না আসলে বুঝতে পারবেন না, আসলে একটা মানুষের কমেন্ট দেখে আসলে পুরাটা বোঝা যায় না।
জি জি
এক একজন ভালো থাকে, হয়তো বা কেউ কোনো একদিন কেউর কাছ থেকে নিয়ে প্রতারিত হয়েছে, সেটা যদি ভালো মানুষের উপরে এসে প্রয়োগ করে সেটা হবে ভুল।
প্রতারিত হয়েছে। জি, এজন্য আমি বলছি আমার দোকানে আসেন, সরাসরি কথা বলেন। আমি সবাইকে দাওয়াত দিলাম, ব্যবসায়ী ভাইদেরকে অনুরোধ করে বলছি আমার দোকানে আসেন। যদি আমার ভিডিও থেকে কোনো মালে একটা টাকা বেশি হয় তাহলে আমি জরিমানা দিব আপনাদেরকে।
একদম ওকে।
জি।